কলকাতা বসে হঠাৎ করেই আমাদের সাথে একটা বিপদ হয়ে গেল। আমরা মোটেও প্রস্তুত ছিলাম না যে আমাদের সাথে এরকম একটা বিপদ হতে পারে। কলকাতা আসার পরেই হাসি মুখে রেডি হয়ে রুম থেকে বের হয়ে গিয়েছি। যেহেতু কলকাতায় এসেছি, টুকটাক ঘোরাফেরা করবো না এটা তো হতেই পারে না। আমি যেহেতু ব্যাঙ্গালোরে ডাক্তার দেখিয়েছি, তো ওই দিকটার ওষুধ আমি কলকাতাতে এই মুহূর্তে পাচ্ছি না, তাই ওষুধগুলো অর্ডার দিয়ে আমার কিছুটা দিন কলকাতাতে থাকতে হচ্ছে। এই সময়টাতে আমি টুকটাক করে একটু ঘুরে ফিরে নিচ্ছি। যেহেতু ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাই এই সময়টাকে কাজে লাগাতে হবে। যাই হোক, রুম থেকে বের হয়ে একটু খাওয়ার হোটেলে এসে খাবার দাবার খেয়ে এবার সুন্দর মতো গাড়িতে উঠে যাচ্ছি।
এসেছি।
আপনারা যারা ওয়েস্ট বেঙ্গলে ঘোরাফেরা করবেন তাদের জন্য আমি একটা বুদ্ধি দিতে চাই। বুদ্ধিটা আমি বাংলাদেশিদের দিতে চাই। যারা কলকাতার এদিকে ঘোরাফেরা করবেন তারা যাত্রী সাথী অ্যাপটা নিজেরা ডাউনলোড করে নেবেন, কারণ কলকাতায় কিন্তু আমাদের থেকে ট্যাক্সি ভাড়া অনেক বেশি নেয়। আমরা কথা বললেই বুঝতে পারে যে আমরা বাংলাদেশি, ট্যাক্সি ভাড়াটা একটু বেশিই নিয়ে নেয় আমাদের থেকে।
তাই
এছাড়া উবারেও কিন্তু ভাড়া অনেকটা বেশি, কিন্তু যাত্রী সাথী অ্যাপে কিন্তু ভাড়া অনেকটা কম পড়ে। তাই কলকাতায় যারা আসবেন তারা যাত্রী সাথী অ্যাপটা একবার হলেও ইউজ করে দেখবেন। ট্যাক্সি এবং উবারের থেকে অবশ্যই কম প্রাইসে কলকাতার মধ্যে খুব ভালো মতো ঘুরতে পারবেন। আমাকে এই সন্ধানটা আগেরবার প্রীতম দাদা দিছিল। প্রীতম দাদার কারণে এই ঘোরাফেরাটা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়েছে, কারণ এই যাত্রী সাথী অ্যাপটা আসলেই অনেক বেশি কাজের। আজকে আমাদের সাথে যে বড় বিপদটা হয়েছে, বিপদটা এখান থেকেই শুরু হয়। এর আগে এতবার আমি ইন্ডিয়াতে আসলেও আমার কখনোই কোয়েস্ট মলে আসা হয় নাই। তবে এখানে আমি আসবো না এটাই স্বাভাবিক, কারণ কোয়েস্ট মল তো ভাই আমাদের মতো গরিবদের জায়গা না। বিশ্বাস করেন, কোয়েস্ট মলে ঢোকার পরে শুধুমাত্র আমার একটা কথাই বারবার মনে হচ্ছিল, I am so গরিব। এই জায়গায় প্রতিটা জিনিস এত বেশি পশ, প্রতিটা জিনিস এত বেশি এক্সপেন্সিভ, আসলে আমার ধরাছোঁয়া থেকে সবকিছু অনেক দূরে। যেমন খুশির ঠেলায় নাচতে নাচতে এই সবটায় আসছিলাম, এসে নাচতে নাচতে কিছু লিপস্টিক দেখছিলাম। এখানে তো কাহিনী কিছুই হয় নাই। যেই মুহূর্তে আমি লিপস্টিকের দাম শুনেছি তখনই শুরু হয়ে গেছে কাহিনী। একটা লিপস্টিক পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার, সাতত্রিশ হাজার। আমার মতো মানুষ এটা কখনোই সম্ভব না যে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লিপস্টিক ব্যবহার করব। আমি যদি এক হাজার টাকা দিয়ে একটা লিপস্টিক কিনি, সেটাই আমার কাছে মনে হয় আমি আমার জীবনের সব থেকে এক্সপেন্সিভ লিপস্টিকটা কিনে ফেলছি। সেখানে এত দাম দিয়ে লিপস্টিক আমি কল্পনাও করতে পারি না। পঁয়ত্রিশ হাজার টাকা হলে তো আমি দুইটা শহর ঘুরে ফেলতে পারি পুরা। যাই হোক, আমি গরিব মানুষ, এগুলো বলে লাভ নাই।
তবে
কোয়েস্ট মলটার মধ্যে অনেক বেশি সুন্দর, অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন, এবং এইটা অনেক বেশি পশ একটা শপ। বাংলাদেশে যেমন আমি পাগল ছাগলের মতো ঘুরি, আজকে যদি আমি এখানে তেমন করে আসতাম তাহলে শিওর আমাকে ঢুকতেই দিত না। এটা আমি শুনলাম যে কোয়েস্ট মলে নাকি ঠিকঠাক মতো পোশাক না পরলেও ঢুকতে দেয় না, মানে গরিব গরিব দেখা গেলে ঢুকতে দেয় না আর কি। তো এই জন্য আজকে একটু হালকা পাতলা হলেও বড়লোক বড়লোক দেখা যায়। হাতে আইফোনটা থাকলে এমনিতেও একটা বড়লোকই ভাইবস দেয়। যাই হোক, বড়লোকের বিরাট কারবার। এখানে এসে দেখি বক্সের মধ্যে ডিম। ঠিক এই সবটার মধ্যে যখন আমি ঘুরছিলাম তখন আমার কাছে মনে হয় যে আমার গায়ে আমার এই মাইক্রোফোনটা নাই। মাইক্রোফোনটা রাস্তায় ফেলে দিয়ে প্রায় তিন চার ঘন্টা শপিং মলের মধ্যে ঘুরেছি। তিন চার ঘন্টা পরে মনে হয়েছে যে আমার সাথে তো আমার মাইক্রোফোন নাই। চার ঘন্টা হাজার হাজার ভিডিও করেছি, কোনো ভিডিওতে সাউন্ড নাই, কিছু নাই। যেই মুহূর্তে ফিল হয় যে মাইক্রোফোনটা আমার সাথে নাই, সেই মুহূর্তে পাগলের মতো খুঁজতে থাকি ওইটা। রাস্তায় বের হয়ে প্রায় এক দুই ঘন্টা আমরা পাগলের মতো করছিলাম দুইজন। সত্যি কথা বলতে আমাদের কষ্টের টাকায় কেনা ওই মাইক্রোফোনটা বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার টাকা দিয়ে কিনেছিলাম। এত বেশি দুঃখ লাগছিল যে আমি বলে বোঝাতে পারবো না। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে খুঁজতে খুঁজতে মাইক্রোফোনটা আমরা পেয়ে যাই এবং এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া ছিল। সত্যি যদি মাইক্রোফোনটা না পেতাম তাহলে অনেক বেশি দুঃখ লাগতো, এবারে যাত্রাটা সম্পূর্ণই বৃথা হয়ে যেত।
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।